কাঁঠালের বিচি বা দানা সারা বছর সংরক্ষণের সেরা দুটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টিপসটি ফলো করলে সংসারে অনেকগুলো টাকা সাশ্রয় হবে। একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন।
বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল দানা বা বিচি কিভাবে বাড়িতে সংরক্ষণ করে রাখবেন। দুটো পদ্ধতি দেখাবো। দেখুন, আমাদের কিন্তু সারা বছর কাঁঠাল পাওয়া যায় না, অর্থাৎ এই সময় যদি আমরা কাঁঠাল কিনে কাঁঠালের বীজটা যদি সংরক্ষণ করে রেখে দিই, আমরা কিন্তু সারা বছর ধরেই খেতে পারবো। আর কাঁঠাল দানা খেতে এত ভালো লাগে সেটা নিয়ে তো কোনো কথাই নেই। ভর্তা বলুন, ভাজা বলুন বা কোনো কষা জাতীয় সবজি দিয়ে বলুন, প্রত্যেকেরই খুবই ভালো লাগে। তো আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। দুটো পদ্ধতি দেখাবো কিভাবে সংরক্ষণ করে রাখবেন। চলুন এবার রান্নাঘরে চলে যাই। দুটো পাত্রে আলাদা আলাদা কাঁঠাল দানা নিয়েছি। তো এই যে পাত্রের মধ্যে কাঁঠাল দানাটা দেখা পাচ্ছেন, এটা কিন্তু দুদিন শুকিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এই পাত্রের মধ্যে যেটা আর কি টাটকা কাঁঠাল ভেঙে যে দানাটা বার হয় সেই দানাটা নিয়েছি। দেখে বুঝতে পারছেন এটা এখনো পর্যন্ত আর কি নরম হয়ে আছে। তো দু রকম পদ্ধতি দেখাবো বলে দুটো পাত্রের মধ্যে আলাদা আলাদা করে নিয়েছি। প্রথম যেটা দেখাবো সেটা হলো এই শুকনো দানাটা কিভাবে আপনারা বাড়িতে সংরক্ষণ করে রাখবেন। তো সেই জন্য উপরের যে খোসাটা আছে সে খোসাটা প্রথমত ছাড়িয়ে নিতে হবে। যেহেতু শুকিয়ে নিয়েছি তো খোসাটা উঠে যাবে। এই দেখুন, ঠিক এইরকমই, আর গোটা গোটা থাকবে। যদি আপনারা এই কাঁঠালের খোসা তুলতে চান তো তুলতে পারেন। আগের ভিডিওতে কিভাবে এই যে লেয়ারটা তুলবেন সে পদ্ধতি আমি শেয়ার করেছিলাম। আপনারা যে এত পরিমাণে ভালোবাসা দেবেন সত্যিই আমি কখনো ভাবিনি। আর আপনাদের বলেছিলাম যদি সংরক্ষণ করার ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন। তো প্রায় আমার অনেকগুলোই বন্ধু আর কি বলেছে যে দিদিভাই কিভাবে বাড়িতে সংরক্ষণ করব, তো সেই বন্ধুদের জন্যই কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। কত সুন্দরভাবে উপরের খোসাটা উঠে যাচ্ছে দেখুন।
তা আবার রোদ্দুরে দিয়েছো না গো, ওই জন্য খোসাটা খুব সুন্দর উঠে যাচ্ছে।
হ্যাঁ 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 বন্ধুরা, ভালোভাবে উপরের যে খোসাগুলো হয় সেটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে ভালো করে ধুয়ে নিলাম। এবার সরাসরি উনানের কাছে চলে যাব। নিয়ে নিয়েছি, উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। আর জলটা দেখুন ঠিক এইরকমই দিলাম। ভালো করে দানাগুলো পরিষ্কার করে নিয়েছি। এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম।
বেক্ষণ কিন্তু জলটা ফোটানো যাবে না। যখন দেখবেন বুদবুদ ভাবটা চলে আসবে তখনই কিন্তু উনানের আঁচটা একদম পুরো লিভিয়ে দিতে হবে। এই দেখুন, আর এই যে কাঁঠাল দানার মধ্যে কতটা পরিমাণে নোংরাটা আছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, যেহেতু গরম জলের মধ্যে দিতে এই দানার মধ্যে যে নোংরাটা আছে খুব সুন্দরভাবে কিন্তু জলের সঙ্গে মিশে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। পরিমাণটা অল্প দেখাচ্ছি, আপনারা একটু বেশি নিয়েও করতে পারেন। এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে এরকমই একটা শুকনো সুতির কাপড় নিয়েছি। তো দানার মধ্যে যে আর কি এক্সট্রা জলটা আছে খুব সুন্দরভাবে কিন্তু এই কাপড় দিয়ে মুছে নেব। এটা একটা সাইডে রেখে দিচ্ছি, একটু পরেই বলছি এবারে কি করতে হবে। এবারে যে দানাটা দেখাবো, সদ্য আর কি কাঁঠাল ভেঙে যে দানাটা আমরা বার করি সেই দানাটা, এই দানাটা কিভাবে সংরক্ষণ করবেন দেখে নিন। এখানে আমি নিয়েছি বালি আর এটা নিয়েছি ছাই। আমরা যে উনানে যে রান্না করি যে ছাইটা হয় সেই ছাই। এবারে দানার মধ্যে কিছুটা বালি দিয়ে দেব আর কিছুটা ছাই দিয়ে দেব। আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা দিয়েও করতে পারেন। যেসব বন্ধুরা উনানে রান্না আর কি করেন না সেই সব বন্ধুরা একটু বালি দিয়ে করার চেষ্টা করবেন। এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
বাড়ি থেকে ছাই থাকলে তো আমাদের হয়ে যাবে।
হ্যাঁ, ছাই থাকলেই হয়ে যাবে,
ছাই থাকলে আমাদের এক বছর মানে দানাটা থেকে যাবে।
তুমি সংরক্ষণ করে রাখতে পারবে।
হ্যাঁ,
আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা হচ্ছে মাটির হাঁড়ি। তো আপনাদের ছোট হতে পারে বড় হতে পারে, কোনো অসুবিধা নেই। আর এই হাঁড়ির মধ্যে আমি চুন রেখেছিলাম, তো এই দেখুন। তো যাই হোক, এর মধ্যে প্রথমত একটু ছাই দিয়ে দিয়ে দেব।
হাঁড়িটা কিন্তু গেঁটে সেঁটে আছে গো।
হ্যাঁ, হাঁড়ির মধ্যে প্রথম ছাই দিয়ে দিলাম, আর ছাইয়ের ওপর দিয়ে দেবো একটু বালি। কতটা লেয়ারে দিচ্ছি আপনারা তো বুঝতেই পাচ্ছেন, ঠিক এতটা আর কি লেয়ারে দিয়ে দিয়েছি। তো এবারে এই যে দানাগুলোর মধ্যে মাখিয়ে রেখেছিলাম যে বালি আর ছাই, এবারে এই হাঁড়ির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব।
এই পদ্ধতিতে যদি আপনারা বাড়িতে কাঁঠাল দানা সংরক্ষণ করে রাখেন, আমি কথা দিচ্ছি এক বছর ধরে খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। আর এটা কিন্তু কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। দেখুন সব সময় তো আমাদের তো রোদ ওঠে না, বিশেষ করে এই বর্ষাকালের সময়, এই সময়ে কাঁঠাল পাওয়া যায়, আর এই সময় বেশি বৃষ্টি হয়, আর বর্ষাকালের সময় আপনারা রোদ কোথায় পাবেন? তো এই পদ্ধতিতেই রেখে দেবেন। উপর দিয়ে একটু ছাই দিয়ে দেব আর একটু বালি দিয়ে দেব। তোমার এই প্রসেসটা খুব সুন্দর লেগেছে?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি তাহলে বাড়িতে এইভাবে রেখে দেবে।
হ্যাঁ, এইভাবে আমি বাড়িতে বানাই।
এই প্রসেসে বাড়িতে সংরক্ষণ করে রাখবেন অনেক দিন, কেন সারা বছর আপনারা কাঁঠাল দানাটা খেতে পারবেন। এবার আমি এইভাবে একটা মাটির বাটি নিয়েছি। এবারে এইভাবেই আর কি, যে কোথাও ঠান্ডা জায়গায় রাখতে হবে বা গরম জায়গায় রাখতে হবে তেমন কোনো ব্যাপার নেই। রান্নাঘরের এক কোণে রাখতে পারেন বা যে কোনো জায়গায় আপনারা যেখানে আর কি রাখতে পছন্দ করেন সেখানে রেখে দেবেন। যখনই ইচ্ছে হবে এই হাঁড়ি থেকে টুকটুক টুকটুক করে বার করে ভর্তা করুন, ভাজা করুন বা কোনো সবজি দিয়ে আর কি তরকারি করুন, ভীষণ ভালো লাগবে। বলেছিলাম ভালো করে মুছে নিয়েছি। দেখুন কাঁঠাল দানার মধ্যে একটুও বলে কিন্তু জল লেগে নেই, আপনারা দেখে বুঝতে পারছেন। একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। এখানে একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যে এই দানাগুলো ভরে নেব। এবারে যেটা করব, গির দিয়ে দেব। একটা গির দিয়ে দিলাম আর একটা ফাঁসকি দিয়ে দিলাম। প্লাস্টিকের খাম নিয়েছি, তো এই এবারে খামের মধ্যে এই পলিথিনটা দিয়ে দেব। এবারে ভালো করে প্লাস্টিকের খামের মধ্যে এই যে মুখটা আছে ভালো করে সিল করে দিতে হবে। এই দেখুন চারধারে ভালো করে সিল করে নিয়েছি। এবারে কি করবেন আমি বলে দিই, আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন, কোনো ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল জায়গাতে রেখে দেবেন। যখনই মনে হবে কাঁঠাল দানা দিয়ে বিভিন্ন রকমের recipe বানাবো, তাহলে এই খামটা আর কি খুলে দানাটা বার করে নেবেন, আবার যতটা প্রয়োজন নেবেন আবার রেখে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা অনেক দিন ধরেই খেতে পারবেন। দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম,
তুমি যে কাঁঠাল দানাটা এঁকেছো দুটো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
দুটো পদ্ধতি দেখিয়েছি, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, অনেকটাই আর কি সময় বেড়ে যাচ্ছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।